আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরগম সুদান হাইব্রিড ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষাকাল এখন, আজ কিন্তু আঠাশ তারিখ, আজ আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ, সাত মাস চলে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে আমি এই তারিখে এই ভিডিওটা করছি যেন সবার বোঝার সুবিধা হয়। অনেকে হয়তো বলতে পারে যে এডিটিং করে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর ঘাস, এটা হচ্ছে সরগম সুদান ঘাস। এই যে অনেকে বলে যে বর্ষাকালে এই ঘাসগুলো সমস্যা হয়, তো বর্ষাকালে যদি সমস্যা হয়, আমি আবার আপনাদেরকে বলছি, সাত মাস, আজ আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ আমি এই ভিডিওটি করছি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। এগুলো কিন্তু খুবই নরম ঘাস, এগুলো খুবই নরম ঘাস, এই যে খুবই নরম ঘাস। আমার মনে হয় না যে এর চাইতে নরম কোনো ঘাস হয়। আর আপনারা জানেন যে হাইব্রিড সব ঘাসই ধার হয়, শুধুমাত্র এই সরগম সুদান ঘাসের এই সাইড ধার হয় না। এই যে এই যে এই যে অন্য অন্য সব ঘাসই কিন্তু ধার হয়। এই যে এই ঘাসটা কিন্তু একদমই নরম, একদমই পারফেক্ট। আপনারা এই যে চল্লিশ দিন এরকম হবে, এরকম ভুট্টার মতন পাতা, এই যে দেখেন, এই যে। আর এই ঘাসের দুপাশে দুপাশে পাতা ধারবিহীন, এই যে ভুট্টার মতোই পাতা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের বীজ সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে কেউ এক টন, দুই টন, পাঁচ টন, দশ টন পর্যন্ত নিতে পারবেন। তবে অবশ্যই কুরিয়ার ভাড়া অ্যাডভান্স করতে হবে যাওয়া আসা হিসেবে। যেহেতু বেশি পরিমাণ মাল গাড়ি ভাড়া করে পাঠালে যদি মাল রিসিভ না করে তাহলে আবার রিটার্ন আসলে আমাদের খরচ হবে বেশি পরিমাণের ক্ষেত্রে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, এর চাইতে আর কি আশা করেন। তো যারা সবচাইতে ভালো মানের মানে পরীক্ষিত বীজ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে নিয়ে আপনি পরীক্ষা করতে পারেন। পরীক্ষা পর্যন্ত আমরা আপনাকে যা গ্যারান্টি দিচ্ছি, কারণ আপনি যদি আবার চাষে ভুল করেন, আর অবশ্যই আমাদের থেকে শুনে চাষ করলে আমরা আবার পুনরায় বীজ দেই যদি ঘাস থেকে বীজ না বের হয়। আর আলহামদুলিল্লাহ আমরা কোনো সময় ডেট ওভার বীজ কাস্টমারকে দেই না। আমরা বীজ পাঠানোর পর আপনারা চাইলে প্যাকেট খুলে দেখে বীজের গায়ে ডেট দেখে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এরকম ফলন হবে। আপনারা একবার বুনলে প্রায় এক বছর কাটতে পারবেন। আমি বলছি না যে এক বছর পরিপূর্ণ, প্রায় এক বছর কাটতে পারবেন জমির মাটির উর্বর ক্ষমতা ভেদে। তো আলহামদুলিল্লাহ, তো যারা এই ঘাসটি চাষ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর কল করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।